সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা রয়েছি মেসার্স ধ্রুবতারা বাণিজ্যালয়। আমাদের রবিউল ইসলাম হৃদয় ভাই একজন ঢাকার ব্যবসায়ীকে মাল কিনে দিলেন, মোটামুটি সত্তর বস্তা মরিচ। তো উনি কী রেটে কিনে দিলেন এবং ওনার মুখ থেকেই শুনবো আমরা, এবং ঢাকার যে ভাইটি রয়েছেন ওনার সঙ্গেও আমরা কথা বলবো, জানবো শুনবো বাজারের আপডেটটা কি, কীভাবে কিনে দিলেন আর কিভাবে পাঠাচ্ছেন, বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আমরা রয়েছি রবিউল ভাইয়ের, রবিউল ইসলাম হৃদয়, তার গদি ঘরে, তার গুদাম ঘরে। যে গাড়িটি লোড হচ্ছে এটা ঢাকা মালিবাগে যাচ্ছে দর্শক। মালিবাগের এক ভাই আসছে নিতে সরাসরি আমার ভিডিওর মাধ্যমে নাম্বার নিয়ে উনি হৃদয়ের সাথে যোগাযোগ করে তার পরবর্তীতে হৃদয়ে হাট থেকে মাল কিনে দেয়। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, উনি কতটুকু সন্তুষ্ট, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ, আমি ঢাকা মালিবাগ থেকে রবিউল ভাইয়ের কাছে আসছি এই ছাকা মরিচ কেনার জন্য। কিনছি মোটামুটি সত্তর বস্তার মতো কেনা হয়েছে। আবার দুই তিন দিন পরে আসবো, আরও কিছু কিনবো। আর আমি মাল কিনে যথেষ্ট খুশি। রবিউল ভাইয়ের মতো একজন ভালো ব্যবসায়ীর সাথে পরিচয় হয়ে আরও বেশি খুশি। ইনশাল্লাহ রবিউল ভাইয়ের দোয়া, রবিউল ভাইয়ের জন্য দোয়া করি, ভালো থাকুক।
রবিউল ভাই, ইনি সে হৃদয়, অনেক হাটে তার ভিডিও পাইছেন আপনারা। পরে মোটামুটি সে অনেক মাল কিনে কিনে বিভিন্ন দূর দূরান্তের পার্টিদেরকে দিচ্ছেন। তো রবিউল ভাই, কি অবস্থা ঈদের পরে বাজারগুলো কেমন যাচ্ছে?
তো আলহামদুলিল্লাহ। ঈদের পরে তো ভাই মোকামগুলো সবে মাত্র চালু হইলো, বেচা বিক্রি শুরু হয়েছে।
জি জি,
আজকে প্রথম শুরু করলাম ঈদের পরে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা। বর্তমান আজকে সেকা মরিচ কি রেট গেল?
আজকে সেকা ভাই আমদানি একটু কম ছিল তো, তাও বাজার কমে ছিল, সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা কেনা হয়েছে। এর মধ্যে আমরা কিনছি সেকা মরিচটা, চিকন সেকাটা।
এটা কোনটা, কি মরিচ এটা? সেকা মরিচ। আর মোটা মরিচটা?
মোটা মরিচ একই দামে গেছে ভাই।
মোটা মরিচ, মোটা এবং সেকা একই দাম।
হ্যাঁ, একই দামে বিক্রি হয়।
জিরাটা বুঝি বেশি? জিরা
জিরা আমাদের ফুটকিবাড়ি বাজারে আজকে আমদানি কম ছিল, তাও যা আমদানি হয়েছে এগুলা আপনার নয় হাজার থেকে সাড়ে নয় হাজার কোয়ালিটির উপর বিক্রি হয়েছে।
হুম পর্যন্ত কোয়ালিটির উপর নির্ভর করে। দর্শক, আপনারা শুনলেন রবিউল ভাইয়ের কাছে মেসার্স ধ্রুবতারা বাণিজ্য নয়। আপনারা চাইলে রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে হাটের যে নিয়ম অনুযায়ী পার কেজিতে তারা দুই টাকা কমিশনে দেয়। আমরা এখানে দেখছি আর একটা এই যে দেখেন আমাদের কোল্ড স্টোর, এই আমাদের ফুটকি বাড়িতেই রয়ে না আটোয়ারিতে, আটোয়ারিতে একটা কোল্ড স্টোর চালু হয়েছে।
কোলেস্ট্রল এটা আটো।
ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনাদের তারা সংরক্ষণ করে রাখবে ওখানে। তো আপনার সাথে যোগাযোগ করতে গেলে আপনাদের এই যে ধ্রুবতারা বাণিজ্যালয়, ওনার এই যে এই এই টোকেন সিস্টেমে তারা মাল কিনে, কেনার পরে তাদের গদি ঘরে আসে এবং ওখানে
হ্যাঁ, যে আমার ইয়ে মালগুলো
স্লিপ দেয় এই এইটা দিয়ে আমাদের রবিউল ভাইয়ের, তার mobile number zero one double seven three seven three eight three four eight one seven. তো সিস্টেম কি আপনার ওই পার কেজিতে দুই টাকা?
পার কেজিতে আমরা দুটা কমিশন নিয়ে থাকি,
আপনি তো এই কুরিয়ার সার্ভিসে কন্ডিশনও মাল পাঠান।
কন্ডিশনে মাল দেওয়া হয়, কন্ডিশনে মাল দেওয়া হয়।
জি জি, কন্ডিশনও মাল।
এই যে আজকের খরিদ এটা, এই এই রেটে মাল কেনা।
তো আপনার কাছে যদি কেউ আসে, মনে করেন আসলে এখানে থাকার ব্যবস্থা বা গদি ঘরে গদি ঘরে দর্শক এখানে থাকতে পারবে।
হ্যাঁ, আমাদের এই যে থাকার ব্যবস্থা আছে, বেডরুম আছে, পিছনে আপনার ল্যাট্রিন টয়লেট আছে, সব আছে।
আপনারা চাইলে যোগাযোগ সাপেক্ষে, আমি অনেক ব্যাপারী নাম্বার দিচ্ছি, আপনারা সবার সাথে যোগাযোগ সাপেক্ষে আপনারা আসতে পারেন। এই আপনার রবিউল ভাইয়ের ব্যানারটা দেখাইলাম, আপনারা এনার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি এবং পঞ্চগড়ে আসার নিমন্ত্রণ রইল। হাটগুলো মোটামুটি তো ছয় সাত, এখনও ছয় মাস মরিচ পাওয়া যাবে, কম কমের পক্ষে ছয় মাস, নভেম্বর পর্যন্ত, মানে মরিচ আসা আসা ভাব পর্যন্ত কিন্তু মরিচ পাওয়া যায়।
হ্যাঁ, আপনার নভেম্বর পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে।
এবার কি মনে হয় বাজার কি বেশি যাবে? গত বছর বারো তেরো হাজার গেছিল।
এবার বাজার বাড়বে, কোলেস্টোরের এবার বাজারে মাল শর্ট হচ্ছে তো, যার জন্য আপনার কোলেস্টোরের মালগুলোর দাম ফলন কম।
হ্যাঁ হ্যাঁ, ফলন কিন্তু কম এবার, গত
হ্যাঁ, মরিচের ফলন কম, বাজারে মরিচ দিন দিন কমতেছে, এই জন্য আপনার এবার যারা কোলেস্টোর করছে তারা প্রত্যেকে লাভ করবে, দশ টাকা হইলেও লাভ করবে।
লাভ করবে আশা করা যায়। দর্শক আমরা শুনছিলাম তারা ব্যবসায়ী, তাদের অভিজ্ঞতায়। তো ঠিক আছে রবুল ভাই, আপনার যদি নতুন কেউ পার্টি আসে আপনার মাধ্যমে কন্ডিশনারে মাল পাওয়া যাবে। দু চার পাঁচ বস্তা যদি কেউ চায় আপনার কন্ডিশনে দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই, সর্বনিম্ন দুই বস্তা চার বস্তা যা নিতে চায় আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো।
দর্শক আমরা যতটুকু জানি উনি সবসময় যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন করে। এছাড়া যার নিকটস্থ যারা রয়েছে এজেআর বা করতোয়া, এগুলোতে তারা কন্ডিশন করে।
করতোয়া।
হ্যাঁ, তার আরও ব্যবসায়ী রয়েছে, এই যে দেখেন আরও দুইজন ব্যবসায়ী, এনাদেরকেও আপনারা হাটে দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে। তিনারাও ব্যবসা করে, সব মিলেই সব ব্যবসায়ীরাই একসাথেই থাকে। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন এই সুযোগ সুবিধা ভালো মানের। আপনারা দেখে শুনে বাজার থেকে মাল কিনে নিতে পারবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।